বরবাদ এই যা ঘটনা ঘটিয়ে দিয়েছে, বরবাদের বাপ নিয়ে আসবে মেহেদী হাসান হৃদয় এবার। Hey guys, welcome to my channel, আমি মহারাজার। এখন আমরা কথা বলবো এই বিষয়টাকে নিয়ে। তার সঙ্গে সঙ্গে আমরা যে আপডেটটা দেবো সেটা হচ্ছে আজকে প্রায় সাতষট্টিটা শো চলছে মাল্টিপ্লেক্সে এবং প্রত্যেকটা show housefull. Yes, officially S K Films জানিয়ে দিয়েছে সাতষট্টিটা শো চলছে আজকে এবং সাতষট্টিটা শোয়ের ভিতরে সাতষট্টিটা শোই হাউসফুল। কারণ megastar Shakib Khan, one and only Shakib Khan can do this ভাই। শাকিব খান পাওয়ারটা তো বুঝতে হবে। তো শাকিব খান হাউসফুল, আবার কি শাকিব খান আছে মানেই হাউসফুল। এটা এটা ছাড়া আর নতুন করে কিছু ঘটবে এটা আমাদের মনে হয় হয় সম্ভব? ওটা তো শাকিব খান রে বাবা, তো এটা বুঝতে হবে। তো যাই হোক, প্রথমত আমরা মেহেদী হাসান হৃদয়ের এই কথাটা,
আপনারা ঈদের দিন থেকে, ডে ওয়ান থেকে, ফার্স্ট শো থেকে আজকে ঈদের পঞ্চম দিন পর্যন্ত যে ভালোবাসা বরবাদ টিমকে দিচ্ছেন এবং বরবাদকে যে ভালোবাসা দিচ্ছেন, যেভাবে বরবাদের কথা বলতেছেন, আমরা সত্যি আপনাদের প্রতি কৃতজ্ঞ। আমি অবাক হই যে যারা এতদিন পর্যন্ত সিনেমা দেখতো না, বাংলা সিনেমা দেখতো না অথবা সিনেমা দেখার অভ্যাস ছিল না, তারাও আসতেছে।
হা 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 হা
একটা বিশাল উন্মাদনা ছড়াইয়া দিচ্ছেন আপনারা, ঈদের আনন্দকে পাঁচ গুণ বাড়িয়ে দিলেন আপনারা। আহ আসলে এই আনন্দ প্রকাশ করার মতো না, আপনাদের এই ভালোবাসা, এই উচ্ছ্বাস, এই আনন্দ সত্যি আমাদেরকে অনেক বেশি ভালো লাগার জায়গা তৈরি করে দিচ্ছে।
এটা জাস্ট শোনো,
আমি আজ নির্মাতা অনেক বেশি উৎসাহ পেলাম এবং অনেক বেশি কনফিডেন্স পেলাম নেক্সট কোন সিনেমা নির্মাণ করার জন্য। আপনাদের এই ভালোবাসায় ইনশাল্লাহ কথা দিলাম, এরপরে যে সিনেমাটা নির্মাণ করব এর থেকে ভালো বানানোর চেষ্টা করব। অলরেডি আপনারা মুখে মুখে বলতেছেন এটা বাংলাদেশের প্রথম সিনেমা যেটা আসলে সব রেকর্ড ছাড়াইয়া যাচ্ছে এবং সব থেকে বেশি ভালো লাগার সিনেমা। আমি এরকমও দেখছি যে সবাই বলতেছে এটা বাংলাদেশের সিনেমা হইতেই পারে না, আমরা একটা বলিউড ফিল্ম দেখলাম, আমরা একটা তামিল ফিল্ম দেখলাম।
হা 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 হা
আমি আপনাদের এই ধরনের কথা এবং এই ধরনের ভালোবাসার সত্যি মুগ্ধ।
সিরিয়াসলি,
যারা সিনেমা হল মালিকরা আছেন, আপনারা যে যে মিডনাইট শো চালু করছেন দর্শকদের জন্য, দর্শকরা যাতে দেখতে পারে, আপনাদের প্রতি সত্যি আমি অনেক কৃতজ্ঞ। এইভাবে পাশে থাকবেন আমাদের, আমার, আমাদের বাংলা সিনেমা। আমি বিশ্বাস করি আপনাদের এরকম সাপোর্ট আমার মতো একজন মেহেদী হাসান হৃদয় না, এরকম অনেক মেহেদী হাসান হৃদয়কে সিনেমা বানানোর কনফিডেন্স দিতে পারে এবং ভালো সিনেমা নির্মাণ করার সাহস দিতে পারে।
ঠিক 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 ঠিক, একদমই একদমই।
পাশে থাকবেন আমার, দোয়া করবেন আমার জন্য। আর বিশেষ করে ভাইয়াকে, সাকিব ভাইয়াকে শুধু thanks দেওয়া পর্যন্ত আসলে না, এর উপরে যদি কোনো কিছু থাকতো, আমি যদি পারতাম বলতে, তাহলে আমি ওইটাই বলতাম। Thank you ভাইয়া, thank you Shakib ভাইয়া, আপনি এত সাপোর্ট দিচ্ছেন, এত সাহস দিচ্ছেন আমাকে।
সত্যি সত্যি আমি জীবনে ভুলবো না, আমি কৃতজ্ঞ। বরবাদ চলছে আপনার পাশের প্রেক্ষাগৃহে, অবশ্যই যে দেখে আসবেন যারা এখনো দেখেননি, আর যারা দেখেছেন তারা আবার যাবেন।
<laughs> যারা দেখেননি তারা আবার যাবেন, এটা আমার খুব ভালো লেগেছে। যাই হোক, আমার খুব ভালো লাগলো। দেখো, ওনার যে স্টেটমেন্ট সেটা উনি বললেন যে পরবর্তী যে ছবিটা উনি বানাতে চলেছেন সেটা আরও বড় ছবি হবে, সেটা আরও ভালো ছবি হবে, সেটা উনি চেষ্টা করবেন অ্যাজ এ নির্মাণ, একজন অ্যাজ এ নির্মাতা তিনি তিনি সেটা করার চেষ্টা করবেন। আমি চোখটা বন্ধ করে বলতে পারি পরবর্তী ছবিটা মেগাস্টার SHAKIB KHAN-এর সাথে এবং পরবর্তী ছবিটা রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসের সাথেই পরবর্তী ছবিটা বরবাদের বাপ হতে চলেছে। এটা আমি এটা এখন থেকে তোমাদেরকে হলফ করে বলতে পারি, এটা আমার মন বলছে কোথাও গিয়ে। এবং এটা মেগাস্টার SHAKIB KHAN-কে নেক্সট লেভেলে প্রেজেন্ট করতে চলেছে। বরবাদি তো দেখলে, বরবাদি তো বরবাদে তো দেখলে যে বাংলাদেশের সিনেমা ইতিহাসে প্রথমবারের জন্য এরকম একটা ইতিহাস তৈরি করে দিয়েছে। মানে লাস্ট তিরিশ বছর এরকম কোনোদিন মিডনাইট শো চালাতে হয়নি বাংলাদেশকে, মানে কোনোদিনই হয়নি, বাংলাদেশের ইতিহাসে নেই এরকম মিডনাইট শো চালানোর ইতিহাস। এবং এরকম টিকিট সেল, এরকম মানে পাঁচ দিনে কুড়ি কোটি টাকা এরকম ব্যবসাও বাংলাদেশের সিনেমার কোনো দিন হয়নি, কোনো দিন হয়নি। আমি অন্তত মানে কোনো দিন কল্পনা করতে পারবো না, যত ছবি আসুক না কেন পাঁচ দিনে কুড়ি কোটি টাকার ব্যবসা আমি অন্তত কোনো ছবি দেখিনি। তো এই প্রথমবারের জন্য এটা হয়েছে। আচ্ছা, এবার দেখো মেহেদী হাসান হৃদয় এটা যখন বলেছে তখন চিন্তা নেই, বরবাদের বাপ আসতে চলেছে। এবারে তোমরা তো বরবাদ দেখে ফেলেছো, আমরা এখনও বরবাদই দেখতে পেলাম না। মানে আমরা বরবাদ দেখবো, তারপরে তার বাপও দেখবো, কোনো চিন্তা নেই, কারণ বরবাদের থেকেও বড় ছবি মেহেদী হাসান হৃদয় এবং SHAKIB KHAN এবং Real Energy Production House, I'm sure যে তারা নির্মাণ করবেন। কারণ অলরেডি হিট হয়ে গেছে যে ছবি, সেই ছবি তো ভাই আরও বড় ব্লকবাস্টার হবে, মানে সেই ছবি তো আরও বড় ঝড় উঠবে। আচ্ছা, এবার আমরা এসকে ফিল্মসে চলে যাই, এটাও এসকে ফিল্মস থেকেই এসছে আর কি, যে আরও বড় ছবি নির্মাণ করবো, এখানে লিখেই দেওয়া হয়েছে।
সাকিবের অসাধারণ একটা মুভি ছিল। শাকিব খান তো অলওয়েজই গুড।
অলরেডি আজকে মানে পাবলিক রিয়াকশন আসতে শুরু হয়ে গেছে চারিদিক থেকে।
ভালোবাসা কাকে বলে সাকিব দেখাই দিছে।
ছবিটা এটাই প্রমাণ করলো তাকে ভালোবাসে তার জন্য অনেক কিছু করা যায়।
বাংলা ইন্ডাস্ট্রিতে এটা অপ্রত্যাশিত ভালো ছবি। আমি
অপ্রত্যাশিত ভালো ছবি। কি হচ্ছে সোশ্যাল মিডিয়াতে,
শাকিব খানের যতগুলো ছবি হয়েছে সবচেয়ে বেস্ট ছবি হয়েছে। মেকিংটা অনেক সুন্দর ছিল। বাংলা ছবি।
জাস্ট তোমরাই দেখো কি হচ্ছে। পুলিশ এসে ব্ল্যাকে টিকিট কাটা দর্শকের ক্ষোভ।
সত্তর টাকা টিকিট, সত্তর টাকা, সত্তর টাকার টিকিট দুশো টাকা করে বিক্রি করছে।
সরি সরি
টাকার টিকিট আটশো টাকা, ছয়শো টাকা করে, সত্তর টাকার টিকিট আটশো টাকা,
সত্তর টাকার টিকিট আটশো টাকা বেচে।
আমরা এখানে একজন আইন শৃঙ্খলা বাহিনী।
সত্তর টাকার টিকিট আটশো টাকায় বিক্রি করছে।
বরবাদ নিজেকে বরবাদ করে একটা পুরুষকে ভালোবাসতে পারি, কিন্তু পুরুষরা সেইভাবে বরবাদ হয়ে ভালোবাসতে পারে না। এই মুভিটা
কি করছে এ দেখো দেখো দেখো, আজকের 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 এটা আজকের, হ্যাঁ ও মনের ভেতরে দুনিয়া জ্বালিয়ে দেব।
দেখার পর আমার যে রিয়াকশন, যে মনে হয়েছে বাংলাদেশের movie can beat Bollywood movies. এখন বাংলাদেশের মুভি হলিউড বলিউডের সাথে কম্পেয়ার করা যায়, তাদের সিনেমাটোগ্রাফি, তাদের যে স্টোরি লাইন এবং যে কোয়ালিটি, আমি কালার যে গ্রেডিং
অসাধারণ, অসাধারণ। এটা এইটা এটা এটা যথেষ্ট AGEd AGEd একজন
মানে movie should be like movie.
আমরা শাকিব খানের ফ্যান না, তারপর আসছি।
পার্সন।
শাকিব খান যে আহ, শাকিব খানের ফ্যান হওয়া না সত্ত্বেও আমরা যে তার মুভি দেখতে আসছি, এটা ওনার অনেক বড় অ্যাচিভমেন্ট। আলহামদুলিল্লাহ ভালোই ছিল। শাকিবের Best movie.
চিন্তা করো।
দুর্দান্ত।
এবার দেখো আমি একটা কথা বলি, এখানে আমরা শাকিব খানের ফ্যান না, তারপরেও আমরা তার ছবি দেখতে আসছি, এটাই শাকিব খানের অ্যাচিভমেন্ট। এটা একদম সত্যি কথা। শুধু ফ্যান্সরা সিনেমা দেখে কোনোদিন সিনেমা হিট হয় না, এটা যে কোনো ইন্ডাস্ট্রিতে যে কোনো হিরোর জন্যে প্রযোজ্য। সাধারণ মানুষ যতক্ষণ না সিনেমা দেখছে এবং সিনেমাকে ব্লকবাস্টার বানাচ্ছে ততক্ষণ সেই সিনেমা কখনও ব্লকবাস্টার হয় না। সাধারণ মানুষ, সিনেপ্রেমী দর্শক বা যারা অ্যাকচুয়ালিতে সিনেপ্রেমীও নয়, যারা হয়তো সিনেমা দেখতেও না, তারাও অ্যাকচুয়ালি বরবাদ ছবিটা দেখতে আসছে। কেন? কারণ একটা ভালো গল্প, একটা ভালো অ্যাকশন, ভালো বড় ছবি, সেই সমস্ত কিছুর জন্য বাংলাদেশে সব ইভলিউশন ঘটিয়ে দিয়েছে একটা সিনেমা, সেই কারণে লোকে বরবাদ দেখতে আসছে, এটা বুঝতে হবে। আজকে ষষ্ঠ দিনেও সর্বত্র হাউসফুল। এই যে এসকে ফিল্মস অফিসিয়ালি জানিয়ে দিয়েছে এই রিপোর্টটা যে দেশের সব মাল্টিপ্লেক্সে আজ বরবাদের শো সংখ্যা সাতষট্টিটি, সবগুলো শো হাউসফুল। আচ্ছা, চোখে একটু প্রবলেম হচ্ছে আমার সকাল থেকেই, যাই হোক তোমাদের বলে রাখলাম, কারণ বিচ্ছির বারবার হাত দিচ্ছি, বাজে লাগছে, বাট কী করবো মানে, যাই হোক। দেশের সব মাল্টিপ্লেক্সে আজকে বরবাদের শো সংখ্যা সাতষট্টিটি, সবগুলো শো হাউসফুল। মানে সিরিয়াসলি এইটা হচ্ছে মাল্টিপ্লেক্সের রেজাল্ট। তোমরা দেখতেই পাচ্ছ মাল্টিপ্লেক্স থেকে পাবলিক বেরোচ্ছে এবং পাবলিক বেরিয়ে একটাই কথা বলছে, মানে রীতিমতো পাবলিকের কত ভালো লেগেছে।
শাকিব খানের মুভি অ্যাকশন হেভি। আচ্ছা, জিল্লু যে ইয়েটা অ্যাক্টিংটা, এই জন্যই আসছি, আমরা ওকে নিয়ে আসছি। বান্ধবী।
সবাই জিল্লুকে নিয়ে মাতামাতি করছে এবং মহিলারা স্পেশালি, এবং এরমভাবে গানটা ভাইরাল হয়েছে, তোমরা জাস্ট দেখো।
হ্যাঁ।
আরে আহা, রীতিমতো ঝড় উঠে গেছে, ঝড় বোঝো ঝড়, এই হচ্ছে সেই ঝড়, কী লেভেলের ঝড় দেখো, লাইনটা দেখো জাস্ট। যাই হোক, এরকম দৃশ্য তো হতেই থাকবে, চলতেই থাকবে, কারণ মেগাস্টার SHAKIB KHAN বলে কথা এবং বাংলাদেশে উৎসব বলে কথা। তো যাই হোক, আজকেও ব্যাপক রেসপন্স, হিউজ রেসপন্স। কিন্তু আমি যেটা নিয়ে এই ভিডিওটা শুরু করেছিলাম সেটা হচ্ছে মেহেদী হাসান হৃদয়। মেহেদী হাসান হৃদয় কিন্তু মেগাস্টার শাকিব খানকে নিয়ে আরও বড় ছবি তৈরি করতে চলেছে। আর বরবাদের উৎসব তো চলছেই, আরও চলুক, আরও চলুক, উৎসব, ঈদের উৎসব শেষ হলো, বরবাদ উৎসব যেন শেষ না হয়, এটা আমার একটাই বক্তব্য। বরবাদকে একশো কোটি কামাতেই হবে, তাহলেই বাংলা ছবি গর্ববোধ করতে পারবে যে ইয়েস, আমাদের বাংলা ভাষার ছবিও একশো কোটি কামাতে পারে। এবং শাকিব খান যে লক্ষ্যটা নিয়ে এগোচ্ছে যে একশো কোটি, সেটা যেন সে ফুলফিল করতে পারে। সে পঞ্চাশ কোটি তো মেরে দিয়েছে, ষাট কোটিও সে মেরে দিয়েছে তুফানের মারফত। চলো ভাই, এবার একশো কোটির পালা। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।